I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope, definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever
everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি মলি। আজকে সারাদিন প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে। তারপর একটু বিকালে বেরিয়েছিলাম, ছেলেকে নিয়ে যোগা ক্লাসে গিয়েছিলাম, ও চলে গেল ওখান থেকে যোগা ক্লাস থেকে, এখনও ফেরেনি, ও করে আসবে। আর আমি একটু shopping করে এলাম। shopping বলতে দেখাচ্ছি আমি কী কী কিনেছি।
No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, no, no,
দেখো কত চুল উঠছে, মানে ভাবা যায় না। এই চুল ওঠার থেকে বাঁচার জন্য আমি এই যে অনলাইন দেখেই, এই ভিডিও দেখেই আমি এটা বেশ অনেক দিন ধরে ইউজ করছি, অ্যালপসের রোজমেরি ওয়াটারটা। তো এটা আমি এখন স্প্রে করব। স্প্রে করে চুলটা শুকিয়ে নিয়ে তারপরে, আমার অত টাইম থাকে না তো যে, আর আমার না মানে কি বলতো, রাত্রিবেলা করে যদি আমি রোজমেরি ওয়াটার স্প্রে করে রাত্রিবেলা করে ঘুমাতে যাই তাহলে কিন্তু আমার ঠান্ডা লেগে যাওয়ার ধাত আছে। তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তোমরা জানোই আমি আমার ভীষণ প্রচণ্ড ঠান্ডা লেগে যাওয়ার ধাত আছে। তাই জন্য আমি এটা কি করি, যখন স্নানের পরে মানে যখন চুলটা শুকিয়ে যায় তখন যে কোনো একটা সময় আমি এটাকে স্প্রে করে নিই। এটা ইউজ করে না অনেকটা অনেকটা মানে আমার চুল ওঠাটা কমেছে। আবার মাঝে মাঝে পড়ে, কিন্তু তারপরেও চুলটা নতুন চুল গজায় আর কি, ছোটো ছোটো নতুন চুল গজায়।
তো অনেকে এটাকে, আমার কিন্তু এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমি এটা ইউজ করে উপকার পেয়েছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারণ তোমরা জানো সবেই আমি নতুন করে চ্যানেলটা খুলেছি, মানে আবার কাজ শুরু করেছি, এখন কে আর আমাকে প্রমোশনাল ভিডিও শ্যুটের জন্য পারমিশন দেবে। তো শুধু যেটা আমি অনেস্ট রিভিউই দিলাম, আমার এটা খুব কাজে দিয়েছে। আর এটা দেওয়ার পরে না মানে এমনি লোকে বলে যে ভিজে চুলে কোম করতে নেই, কিন্তু তোমরা যদি একবার আঁচড়ে নাও ভালোভাবে, যাদের কেউ দিয়ে দেওয়ার নেই না তাদের এটা ভালো করে মানে মাথায় ভেতরে ভেতরে আর কি স্ক্যাল্পের ভেতরে ভেতরে কিন্তু এটা সে মানে পুরোটা স্প্রে হয়ে যায়, মানে পুরোটা লেগে যায়। তো আর যাদের কেউ লাগিয়ে দেওয়ার আছে, ম্যাসাজ করে দেওয়ার আছে তাদের ঠিক আছে, কিন্তু যাদের কেউ নেই তাদের আমার মনে হয় একবার কম করে নেওয়াটা ভালো। তো এই ফিরে এলাম, ফিরে এসে এই করলাম। এখন কি হবে, একটুখানি চা খাবো। আমি ইচ্ছা করে চেঞ্জ করলাম না, তোমাদের সঙ্গে কথা বলবো বলে ইচ্ছা করে এখনও চেঞ্জ করিনি। কি কিনেছি সেটাও দেখাবো। কি গরম পড়েছে না, অসম্ভব গরম পড়েছে। দেখবে কতটা চুল উঠছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এরকম চুল উঠছে, তবু এটা কম, আগে তো প্রচুর উঠতো। যাই হোক, বর্ষাকালে হয়তো একটু চুল ওঠে সবার। চলো চা বানিয়ে এসে তারপর দেখাচ্ছি কি কিনেছি, চা খেতে খেতে দেখাবো।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then,
কারা যে বলে গরমকালে চা খেতে নেই জানি না, আমি তো চা ছাড়া থাকতে পারবো না।
ever, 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 ever gonna happen. Oh no.
গেছিলাম হচ্ছে আমার মিক্সির জারটা না খারাপ হয়ে গিয়েছিলো, ছোটো জারটা, যেটা দিয়ে ওই পোস্ত, একটু ডাল, সব রকম আমি ছোটো বাটিটা দিয়েই সব রকম কাজ করতাম, তো সেটা খারাপ হয়ে গিয়েছিলো। খারাপ হয়ে যেতে ওটা সারাতে পারলাম না, মানে একদমই নষ্ট হয়ে গেছে। অনেক দিনের মিক্সি, মানে মিক্সিটা কেনা হয়েছে আমার বিয়ের আগে, মানে উনিশ বছর আগে কেনা। আর বাটিটা বোধহয় মাঝখানে একবার সারান, একবার দুবার সারানো হয়েছিল, মানে চেঞ্জ করা হয়নি, পার্টসগুলো সারানো হয়েছিল। সেই বাটি এত দিন পর্যন্ত যত্নে ছিল, তা আর চলছে না, ওটা ফেটে গেছে। তো সেটার জন্য যে সাত দিন আমার প্রচণ্ড অসুবিধা হয়েছে। মানে আমি তাই ভাবছি যে আমরা বোধহয় সত্যি যান্ত্রিক হয়ে যাচ্ছি, মানে যন্ত্র ছাড়া আমাদের মনে হয় এক মুহূর্ত চলে না। তো যখন মিক্সির বাটিটা ছিল তখন আমার ছোট্ট এইটুকু শিল বাটা আছে, সেই শিলে আমি পোস্ত বা টুকটাক কিছু বাটা হলে আমি বাটতাম, যখন মিক্সির বাটিটা ভালো ছিল। এবার যেই মিক্সির বাটিটা খারাপ হয়ে গেছে সেই শিলটাও ইউজ করতে ভাল লাগছে না, এবং সেটাও খুব কষ্টদায়ক মনে হচ্ছে। এক সপ্তাহ দশ দিন মতো আমার কাছে মিক্সির বাটিটা নেই, আমি ইউজ করতে পারছি না। পাশের বাড়ি থেকে মিক্সির বাটি নিয়ে আসছি, ওদের বাটি আমার বাটি মোটামুটি একই, ওদের বাটির সাইজটা একটু ছোটো, তো ওদেরও লাগছে, আবার দিয়ে আসছি। এই করতে করতে মানে না কিনতেই হবে বলে আমি সোমবার, লাস্ট সোমবার গিয়েছিলাম দোকানে বাটিটা নিয়ে। তো ওনারা বললো যে এই মডেলটা তো এখন খুব একটা পাওয়া, যেহেতু অনেক দিনের পাওয়া যায় না, তো আপনি রেখে যান আমি এনে দেবো। তো আজকে গেছিলাম সেটা আনতে, এই যে এই মিক্সির জারটা নিলাম, ছোটো জারই। আর একটা বলে এলাম যে এর থেকে আরেকটু ছোটো সাইজে যেটা পোস্ত টোস্ত বাটতে খুব সুবিধা, যেটা আমার পাশের বাড়ির আছে, ওরকম একটা জার এনে দিতে বললাম। তো বললো ঠিক আছে আপনি মাপটা দিয়ে যান। ওই পুরোনো বাটিরটাই দিয়ে এসছি, সেই জারটা নিয়ে এলাম। আর একটা জিনিস কিনলাম, আর একটা জিনিস কিনলাম বলতে আমার প্রেশার কুকারটা না নষ্ট হয়ে গিয়েছিলো। আমার টোটাল তিনখানা প্রেশার কুকার, একটা এক লিটারের, একটা দু লিটারের, একটা তিন লিটারের। এবারে এক লিটারেরটা আমার ছেলে যখন ছোটো ছিল তখন ওটাকে ইয়ে করা হয়েছিল, কিনেছিলাম। কিন্তু ও যখন একটু বড় হয়ে গেল তখন ওই ছোটো বাচ্চারও কিন্তু এক লিটারে কিছু হয় না, তো ওই জন্য ওটা একদম মানে বিক্রি করে দিয়েছি ওই যারা পুরোনো বাসন টাসন নেয় তাদেরকে। আর তিন লিটারেরটা ভালোই ছিল, কিন্তু তিন লিটারটা হঠাৎ করে কিছুদিন আগে ওটারও অবস্থা ওরকমই, অনেক বছরের, সেই বিয়ের পরপর কেনা, সেটাও খারাপ হয়ে গিয়েছিলো, সিটি ফিটি সমস্ত কিছু চেঞ্জ করতে হচ্ছিলো। তাই নতুন করে একটা কিনে আনলাম, ওটা আগেই বিক্রি করে দিয়েছি। আর এই যে এটা কিনলাম, যে দেখো এটা হচ্ছে হকিন্সেরই মিস ম্যারি কোম্পানি, মানে হকিন্সেরই আর কি। আমার এই মডেলটা না খুব ভালো লেগেছে, ওই মডেলটার জন্য আমি এটা নিলাম। নাহলে আরেকটা যেটা নর্মাল, যেটা চৌকো কালারের যেটা হয় যে মডেলটা, ওটাতে ইন্ডাকশান প্রুফ ছিল আর কি, মানে তো আমি ওটা নিলাম না, আমি শুধু এই মডেলটার জন্য এটা নিয়ে নিলাম। এই হচ্ছে কথা। আর মিক্সি ছাড়া হচ্ছিলই না, মানে প্রেশার কুকার ছাড়া তবু হয়ে যাচ্ছিলো, হয়তো গ্যাসটা একটু বেশি পুড়ছিল কিন্তু তবু হয়ে যাচ্ছিলো, কিন্তু মিক্সি ছাড়া কিছুতেই হচ্ছিলো না। তো মিক্সির জারটা ওই জন্য নিয়ে এলাম। এখন দেখতে হবে যে এটা সেট হচ্ছে কি না, একবার চালিয়ে দেখবো, যদি সেট না হয় আবার এটাকে আমি বলে এসেছি তাহলে চেঞ্জ করতে হবে। তো এই হচ্ছে ঘটনা। চলো আজকের মতো টাটা, এখানেই ব্লগটা শেষ করছি। এরকম ছোটো ছোটোই ব্লগ দেবো, তারপরে যদি দেখি তোমরা খুব ভালোবাসছো আমার ভিডিওগুলোকে, তাহলে নিশ্চয়ই আবার বড় কিছু করার চেষ্টা করব। আর হ্যাঁ, ফাইনালি একটা গুড নিউজ দিচ্ছি, আমি ঘুরতে যাচ্ছি। ঘুরতে ঠিক না, মানে বাইরে যাচ্ছি। অ্যাকচুয়ালি বাইরে আমার ঠিক যাওয়া হয় না, তাই একটু বাইরে বেরোতে পারলেই যেন মনে হয় খুব মজা, খুব মজা। কিন্তু ফাইনালি যাচ্ছি, বেরোচ্ছি, তবে ঘুরতে ঠিক নয়। এবং হাতে এতটাই কম সময় যে সেটা ঘোরাটা হবে না। মানে খুব সুন্দর জায়গার কাছাকাছি যাচ্ছি, সুন্দর অনেকগুলো ওখানে স্পট আছে কাছাকাছি, নাম বললে তোমরা বুঝতেই পারবে যে কোথায় যাচ্ছি। কিন্তু দুর্ভাগ্যবশত সেই স্পটগুলো, সেই জায়গাগুলো যাওয়া হবে না, কারণ সময়ের অভাবে। যাচ্ছি একটা বিশেষ কাজে, সমস্তটা বলবো পরবর্তী ভিডিওগুলোতে বলবো, কোনো সাসপেন্স রাখার কোনো দরকার নেই। আসলে কন্টেন্টটা তো চাই, রোজ রোজ কি দেবো। তো আর এডিট, প্রচুর এডিটের কাজ বাকি থাকবে, কেননা আজ থেকেই বসবো, কারণ আমি থাকছি না বৃহস্পতিবার থেকে। বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, পাঁচ দিনের আমাকে ভিডিও এডিট করে রেখে যেতে হবে। তবে এই চ্যানেলের নয়, ওটা আমার জুয়েলারি ব্লগিংয়ের চ্যানেলের। বেশি ভিডিও আমি কিছু কালেক্ট করে এনেছি, সেগুলোকে এডিট করবো, সেগুলোকে সমস্ত কিছু করে আপলোড করে আনলিস্টেড করে তারপরেই যাব, যাতে আমার কাজের কোনো ক্ষতি না হয়। কারণ বুঝতেই পারছো ওই চ্যানেলটা আমার ঠিকঠাক চলছে আর কি, তো সেটার উপরে নজর দিতে হবে। এবং এটা যখন শুরু করেছি এটাতেও নজর দেবো, তবে এটাতে অ্যাডভান্স কিছু করার দরকার হবে না, তার কারণ হচ্ছে যেখানেই যাচ্ছি, যেটুকুই যাচ্ছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, এই যা। তো ইনস্ট্যান্ট এখানে ভিডিও আসতে থাকবে, ছোটো ছোটো ব্লগিং করেই আমি ইনস্ট্যান্ট ভিডিওগুলো আপলোড করব, চেষ্টা করব। আর কোথায় যাচ্ছি পরবর্তী ভিডিওতে অবশ্যই বলবো। আর একটা কথা, কালকে জামাই ষষ্ঠী, সবাই খুব ভালো করে কাটিও, আমিও যাব, কিন্তু আমাদের সেই অর্থে জামাই ষষ্ঠী নেই এবছর, কারণ আমার শাশুড়ি মা মারা গেছেন কিছুদিন আগে, প্রায় পাঁচ মাস আগে আমার শাশুড়ি মা মারা গেছেন, তো সেই অর্থে জামাই ষষ্ঠী নেই, তবে মায়ের বাড়িতে যাব।
আর মেয়ে যাবে মায়ের বাড়িতে, সেখানে আর ষষ্ঠী আলাদা করে কিছু নেই। তো যাই হোক, এই হচ্ছে ঘটনা, আলাদা করে জামাই ষষ্ঠী কিছু নেই। তো চলো সবাই রেডি হয়ে নাও, আমিও রেডি হই। মোটমাট বৃহস্পতিবারে যে বেরোবো তার কিছু তার জোগাড়গুলো, মানে ভিডিও এডিটিং বা আরও যে কাজগুলো আছে সেগুলো সমস্ত কিছু প্যাকিং ট্যাকিং সমস্ত কিছু করতে হবে। চলো টাটা।